কথা আমাদের দ্বিতীয় দিবসে ভাগবত মহাপুরাণ। আজ পর্যন্ত ঋষিবৃন্দ হরিকথা আস্বাদন করে ভাগবত কথার সমাপ্ত করতে পারেনি। আমাদের একটা লৌকিক কথাই যে ভাগবত পাঠ সাত দিন দিতে হয়। আচ্ছা, সাত দিনেও তো ভাগবত পরিপূর্ণ হয় না, বিশ্রাম হয় বলে। যুগ যুগ ধরে মুনি ঋষিগণ এখনো পর্যন্ত ভাগবত আস্বাদন করছে, শুরু করেছে, কোথায় গিয়ে যে বিশ্রাম করবে এখনো কুল কিনারা নেই। বলো রাধে রাধে। তাই সাপ্তাহিক বিধান কেন দিয়েছেন? পরীক্ষিত মহারাজ যখন অভিশাপ পেলেন, তিন দিনের কথা কি না, একটু আমি কেটে কেটে কথাগুলো বলছি। তা তার মঙ্গলের জন্য পরীক্ষিত মহারাজ অভিশাপ পেয়েছিল যে সপ্তম দিবস মধ্যে তক্ষক দংশনে মৃত্যুবরণ করবে, সাত দিনের মধ্যেই তাকে তক্ষক দংশন করবে, এতেই মৃত্যুবরণ। তাই অভিশাপ পেয়ে তিনি নদীর তীরে গিয়েছিলেন, ঋষিদের কাছে বলেছিলেন আমার মাত্র সাত দিন আর জন্ম মানে আয়ু রয়েছে, আমি জগতের মাঝারে সপ্তম দিবস পর্যন্ত বাঁচবো, তারপর আর বাঁচবো না, তাহলে আমার করণীয় কর্তব্য কি? তাই ঋষিবৃন্দ একটা ভাবনা চিন্তা করে বলেছে সপ্তম দিবস হরিকথা আস্বাদন করো। জয় রাধে।
রাধে।
সপ্তম দিবস মানে সাত দিন। আমাদের জন্ম হয় সাত দিনের মধ্যে কোনো একটা দিন, আর এই দেহের বিনাশও হয় কোনো একটা দিন, সাত দিনের মধ্যে। তাই শাস্ত্রে সিদ্ধান্ত দিয়েছে সাপ্তাহিক ভাগবত পাঠ করো। কেন? এখানে যদি সাপ্তাহিক ভাগবত পাঠ আমি শ্রবণ করি, সপ্তাহের শেষে আর তো ভাগবত হবে না ওই গ্রামে, কিন্তু আমার হৃদয় মন্দিরে যেন ওই ভাগবত প্রত্যেক দিন আস্বাদন হয়। বলো রাধে রাধে।
রাধে রাধে।
কথাটা কি বোঝা যাচ্ছে? এই গ্রামে সাত দিন হোক বা অমুক গ্রামে সাত দিন, তার মানে কি খালি সাত দিন? সাপ্তাহিক মানে প্রত্যেক দিনের মধ্যে আমাদের মৃত্যু কখন হয়ে যেতে পারে। এখন আছি, একটু পরে থাকবো কিনা তাও জানি না। গীতায় বলছে অন্তকালে চ মামেকং শরণং মুক্তা কলেবরম জং জং বেপি শরণং ভাবে তেজন্তে কলেবরম তং তমে বৈতি কন্তিয় সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ মৃত্যু যাওয়ার সম্মুখে।
তার একমাত্র হরি চিন্তা, সৎ চিন্তা, সদ্গুরুর ভাবনা, সৎসঙ্গ চিন্তা। কেন? কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ বলছে, আমরা সবসময় হরিনাম স্মরণ করব কেন? বলে কখন বুঝি অন্তিমকাল হয়ে যাবে। এখন কথা বলছি, এখন অন্তিমকাল হয়ে যেতে পারে। এই জন্য মৃত্যুর সময় যদি হরিনাম গুণাগুণ কীর্তন করতে করতে আমি দেহত্যাগ করতে পারি, শ্রীহরি আমাকে পুনরায় আবার তার পার্ষদ করে ভক্ত করে জগতে পাঠাবেন। এটাই তাৎপর্য। বলো রাধে রাধে।
রাধে রাধে।
আর যদি মৃত্যুর সময় বিষয় বাসনা চিন্তা করতে করতে দেহত্যাগ করি, ঈশ্বর আপনাকে আবার ওই বিষয় ওই সংসারের মধ্যে আবার পাঠাবে, যে আমার বাকি সংসারের কাজ করা হলো না, বাকি যেটা আছে বোঝা বইতে, সেই বোঝা বইতে আমাকে আবার পাঠাবে। জয় রাধে। জীবন ভরে যে পরের বোঝা বয়ে এসেছেন, আবার কি বইতে চান? যেখানে ভাগবত কথা হয়েছিল সেখানে মুনি ঋষিরা সংকল্প করেছিলেন যেন আমরা দশ হাজার বৎসর ধরে ভাগবত শ্রবণ করতে পারি। কেউ পাঁচ হাজার বৎসরে মৃত্যুবরণ করেছে, কেউ দুইশো বৎসরে মৃত্যুবরণ করেছে, কিন্তু ও যে দশ হাজারের সংকল্প করেছিল, বাকি যত বৎসর ছিল তাকে ওই হরি কথা শ্রবণের তরে জগতে পাঠালেন। বলো রাধে রাধে।
রাধে রাধে।
আজকে এখানে সংকল্প যেন আমি একশো বৎসর ধরে, দুইশো বৎসর ধরে হরি কথা সাধন করতে পারি। যদি আপনার পঞ্চাশ বৎসরের মৃত্যুবরণ হয়ে যায়, তবু ওই দেড়শো বৎসর একশো বৎসর বাকি থেকে যাবে ভাগবত পাঠ শ্রবণের তরে। এটাই তাৎপর্য, এটাই তাৎপর্য। প্রত্যেকটা মানুষ আমাদের নিজের স্বরূপটা জানবার তরে আমরা সাধুর বাজারে আসি। আজকে ভাগবত কথা সাধন করবার জন্য আপনারা ছুটে এসেছেন ব্যাকুল প্রাণে। কেন? কৃষ্ণকে কি কেউ আমরা দেখেছি?
রামচন্দ্রকে কি দেখেছি? বাড়িতে বাবা মা মারা গেলে এখনো রামায়ণ কীর্তন হয়। হরিকে দেখেছি, অনুকূলকে দেখেছি, না সতী মাকে দেখেছি? বলুন। আমরা ছুটে যাই, যেখানে নামযজ্ঞ হয় সবাই ছুটে যায়, মহোৎসব হলে ছুটে যায়। শুধু যাই না, সেখানে গিয়ে তার কথা শ্রবণ যখন করি তখন চোখে জল আসে। আমরা কাঁদি। কেন কাঁদি? কান্না কখন আসে? বাড়িতে যখন দুর্ঘটনা ঘটে, তাই না, তখন হাওয়াও করে কাঁদি তো আমরা। আরে আমার ভাই বোন এইভাবে দুর্ঘটনা হলো, অ্যাক্সিডেন্ট হলো, তখন আমরা লজ্জা থাকি না, ভয় থাকি না, খালি খালি কান্না করি। কেন বলে? তার সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক, তাই তো কাঁদছি। আচ্ছা, তাহলে সাধুর বাজারে শ্রবণ করে চলে যাই কেন ওখানে? অমুক গ্রামে ভাগবত, আজকে যাই শ্রবণ করে আসি, কেন গিয়ে ওখানে আমরা কাঁদবো কেন? তাকে তো কোনোদিন দেখি নাই। ভাবক বললেন, বন্ধু, কৃষ্ণ কেমন, হরি কেমন, রাম কেমন দেখি নাই, তবুও তার নাম শ্রবণ করলে আমরা ভাবে গদগদ হয়ে যাই, প্রেম হয়। কেন? বলে তার সঙ্গে জন্ম জন্মান্তরের আমাদের একটা সম্পর্ক রয়েছে। জয় রাধে।
রাধে।
শুধু এ জন্ম ধরে নয়, জনম জনম ধরে তার সঙ্গে একটা সম্বন্ধ রয়েছে। তাই তার কথা যখন কর্ণে ভাসে, তার কথা যখন শ্রবণ করতে যায়, তখন আমাদের নয়নে জল আসে। কেন আসবে বলুন? যদি তার সঙ্গে আমার সম্বন্ধ একটা না থাকতো কেন কাঁদবো? এই সম্বন্ধটাকে পাকা পোক্ত তৈরি করতেই মানে সাধুর বাজারে আসা আর সৎসঙ্গ গ্রহণ করা। জয় রাধে।
রাধে রাধে।
প্রত্যেকটা মানুষ আমরা লাভের পিছে ঘুরে বেড়াই, কেউ লোকসানের পিছে ঘুরি না। তা আজকে এই ঠান্ডার মধ্যে তেল পুরি এতক্ষণ কষ্ট করে এখানে আসবো কেন? এখানে আমরা লাভের পিছে এসেছি। কি লাভ? যে বহুদিন আগে একজনের সঙ্গে একটা কথা হয়েছিল, সেই কথাটা ভুলে গেছি, তাই সাধুর বাজারে ঘুরে বেড়াই। যদি কারোর পরশ পেতে পেতে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিতে নিতে যদি সেই কথাটা আমার মনে পড়ে যায়, যদি সেই স্বরূপটা আমার জেগে যায় যে আমি শুধু মায়ার দাস না, আমি গোবিন্দের দাস।
শুধু স্বরূপ জাগানোর জন্যই আমাদের আসা। বলো রাধে রাধে।
রাধে
স্বরূপ জাগানোর জন্য। সাগরের জলে একটা কলসির ভেতরে জল ভরে দিয়ে মুখটা বেঁধে কলসিটা সাগরের জলে ভাসিয়ে দেবেন, দেখবেন ওই কলসিটাও সাগরের জলে ভাসে, তাই না? কলসির মধ্যেও সাগরের জল, আবার যে জলে ভেসে যাচ্ছে ওটাও সাগরের জল। কারোর সঙ্গে কারোর টাচ হচ্ছে না। কেন? কলসিটাকে একটা আচ্ছাদন দিয়ে বেঁধে রেখেছে। কলসির মধ্যেও যে জল, সাগরেও সেই জল। জল তো সাগরের থেকে উৎপত্তি। কলসির মধ্যে জল ভরে মুখ বেঁধে ভাসিয়ে দিলাম, ওটা সাগরের জলই ভাসছে, কিন্তু কারোর সঙ্গে কারো তাত মানে মিশছে না, সম্বন্ধস্য নেই, সামঞ্জস্য সম্বন্ধ নেই। কেন? বলে কোনো এক ব্যক্তি একটা কাপড় দিয়ে গলাটাকে বেঁধে দিয়েছে, তাই তো? কেউ যদি ওই দড়িটা খুলে দেয়, কলসিটা যে বস্তুটা দিয়ে ঢাকা ছিল, যদি সেই ঢাকনাটা খুলে দেয়, তাহলে সাগরের জল আর কলসির জল একাকার হয়ে যায়। জয় রাধে। বোঝা যাচ্ছে তো মায়েরা? কলসের জলে সাগরের জল ভরা, সাগরের জলে ভেসে যাচ্ছে, কিন্তু একটা কাপড় দিয়ে মুখটা বাঁধা, তাই সাগরের জলের সঙ্গে তার টাচ হচ্ছে না। কেউ যদি মুখটা খুলে দেয়, বন্ধনটা যদি খুলে দেয়, সাগরের জল আর কলসের জল এক হয়ে যায়। এই দেহ কলসিটা তদ্রূপ গোবিন্দের চরণ থেকে এসে গোবিন্দের জগতে ঘুরে বেড়ায়, কিন্তু কোনো একটা ব্যক্তি আমাকে মায়া ডোর দিয়ে মুখটা বেঁধে দিয়েছে, তাই একই জায়গায় তাকে নিয়ে আছি, সে আমাকে দেখছে, আমি তাকে দেখছি না। বলো রাধে রাধে। সে দেখছে, ওই সাগরের জল দেখছে, কারণ সাগরের জলের ঢেউতে কলসিটা বেয়ে যাচ্ছে, কিন্তু কলসির মধ্যে যে জল, ও জানছে না যে আমি সাগরের জলের থেকে উৎপত্তি, আবার ওই সাগরের জলে ভেসে যাচ্ছি, জানতে পারছি না, মুখটা বাঁধা আছে তো। এই মানব জীবন তদ্রূপ। মায়া এমন ভাবে আমাদের গ্রাস করে রেখেছে, একই জায়গায় থাকে, এটি জীবাত্মা, এটি পরমাত্মা, মাঝখানে একটা দেওয়াল রয়ে গেছে, মিলন হচ্ছে না। কেন? ওই যে দৈবের গুণময়ী মম মায়া দূরত্বয়, শুধু মায়া আমাকে জীবাত্মার পরমাত্মার সঙ্গে মিলন ঘটাতে পারছে না। আপনি যার ভজন করেন, হরি ভজন করেন, কৃষ্ণ ভজন করেন, সতী মায়ের ভজন করেন, অনুকূলের ভজন করেন, ওটা মানে ইম্পর্টেন্ট নয়।
আপনার সাধনার বলের দ্বারা জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলন ঘটাতে পারছেন কিনা এই জায়গায় দরকার। বলো রাধে রাধে।
রাধে
আপনারা যে পথে থাকেন, যাকে ভজন করে, উদ্দেশ্য কি? উপরে ওঠা। উদ্দেশ্য একটা থাকা চাই। আপনি যাকে ধরে যাবেন সে উদ্গন্তব্য স্থলে পৌঁছাতে হবে। আমার ভজনের মানে কি? যদি আমি নিজেকেই না চিনলাম, আমি যদি মায়াধীশ হয়ে থাকলে, মায়া মুক্ত যদি না হলাম, তাহলে আমার ভজনের লাভটা কি হবে বলো রাধে রাধে।
রাধে রাধে।
তাই সে কে? অজানা ব্যক্তি, অর্থাৎ শ্রী গুরু এসে যদি ওই মায়া ডোরটা কেটে দেয়, দেখবেন ওই কলসিটার দড়িটা খুলে দিলে জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলন হয়ে যায়। জয় রাধে। শুধু এতটুকু কাজ। আর এই জন্যই সাধুর বাজারে আমরা আসি। কেন? যেন আমাদের স্বরূপগুলো জাগে। এই দেহের দুটো স্বরূপ, একটা স্বরূপ বহিরঙ্গ আর একটা অন্তরঙ্গ। এই বহিরঙ্গ যেটাকে দেখছি, এটা একদিন আগুনে পুড়ে ছাই করে ফেলবে। আর যেটা অন্তরঙ্গ স্বরূপ, সেটা না আগুনে পড়ে না জলে ভাসে, সেটা হলো ব্রহ্মসত্তা। এইবারে ব্রহ্মসত্তা কি? এটাই ঈশ্বর সত্তা। সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্মা। এই জন্য গীতায় বলেছে নৈনং শ্রীদন্তে নৈনং নহতে পাবক। পরমাত্মার জন্ম নেই, বিনাশ নেই, মৃত্যু নেই। তাকে কখনো সে জন্ম নেয় না, সে বিনাশও হয় না। শুধু দেহের পরিবর্তন ঘটে, আত্মার পরিবর্তন ঘটে না। তার স্বরূপটাকে স্ব মানে নিজের রূপ। আমাদের স্বরূপ হলেন যাকে আপনারা ভালোবাসেন, মনে করতে হবে আমি তার দাস। যাকে আপনাদের মন আকৃষ্ট হয়, তার গোসাই ভটি লীলামৃতে লিখলেন, যে যার ভক্তি করে সেই তার ঈশ্বর। আমরা সনাতন ধর্মের এমনই একটা আমাদের নীতি, আমাদের সনাতন ধর্ম এত শ্রেষ্ঠ, আমরা সকলকে বিশ্বাস করি। বাড়িতে একটা নতুন গাড়ি কিনে আনলে তাকেও দেখবেন পুজো করি, করে করে না নাকি? একটা তুলসী বৃক্ষকে পুজো করি, মনসা গাছকে পুজো করি, বট গাছকে পুজো করি, মাটির মূর্তিকে বিশ্বাস করি। এটি সনাতন ধর্মে নিরাকার ভজন আছে, সাকার ভজন আছে, তাই সনাতন ধর্ম শ্রেষ্ঠ।
একটা মানুষ মারা গেলে আগুনে সমাধি দেওয়াও যায়, আগুন সমাধি বলে, মৃত্তিকায় পুঁতে রাখে যেটাকে বলে, ওটাকে বলে মাটি সমাধি। আর একটা আছে জল সমাধি, জলের মধ্যে ভাসিয়ে দিতে। সনাতন ধর্মের তিনটা আছে, তাই সনাতন ধর্ম শ্রেষ্ঠ। বলো রাধে রাধে।
রাধে
বিধর্মীকে শুধু মাটিতে দেয়, আগুন নেই। আমাদের সনাতন ধর্মের তিনটা রয়েছে। অনেকে ভাবে যে সমাধি দিলেই মনে ভারী পূর্ণ হয়ে গেল, তা না বন্ধু। আমরা এই নিয়ে অনেক জায়গায় ঝগড়া কলহ হয়। এই দেহ রাখার পরে আত্মা যখন না থাকে, ওতে মাটিতে দাও আর আগুনে দাও, সোনার মধ্যে বলি না, ওই দেহের কোনো যায় আসে না। বলো রাধে রাধে। কি যায় আসে? তাহলে তিনটা সঠিক। আগুনে দিলেও সমাধি হয়, জলে ভাসালেও সমাধি হয়, মৃত্তিকায় রাখলে পরে মাটি সমাধি হয়। সনাতন ধর্ম এই জন্য শ্রেষ্ঠ। আমাদের ধর্মে নিরাকার ভজন আছে, আবার সাকার ভজন আছে। তা নিরাকার ভজন করলে পরে অনেক দেরি হয়ে যায় তার কাছে পৌঁছাতে, সাকার ভজন করলে সহজে আমরা তাকে পাই। এই জন্য সাকার ভজনটা শ্রীমান চৈতন্য মহাপ্রভু আমাদের কাছে তিনি অযাচিত ভাবে দিয়েছেন। মূর্তি পূজা যেগুলো আমরা করি, কে দিয়েছেন বলুন? চারটি সম্প্রদায়, রামানুজ, বিষ্ণুস্বামী, লক্ষ্মীপ্রিয়া, মধ্বাচার্য। মহাপ্রভু এই চারটি সম্প্রদায় ঘুরে ঘুরে দেখলেন যে মধ্য মধ্বাচার্য সম্প্রদায় যিনি ভুক্ত ছিলেন ঈশ্বরচন্দ্র পুরী, মহাপ্রভুর গুরুদেব, তাকে দেখেছিলেন মাটি দিয়ে একটা মূর্তি তৈরি করে ঈশ্বর জ্ঞানে ভালোবেসেছে। তখন মহাপ্রভু বলল, যারা মাটির মূর্তিকে ভগবান জ্ঞানে ভালোবাসে এদের মধ্যে ভক্তি আছে। তখন তিনি তাকে গুরু করে ধরেছিলেন। বলো রাধে রাধে।
রাধে
আমরা সেই সনাতনী, সনাতন ধর্মের প্রতীক, যে পথে অবলম্বন করেন না কেন মূল প্রেম ভগবতী। এটাও মহাপ্রভুর কথা যে সন্ন্যাস নিতে মর নাহি ছিল মতি, সন্ন্যাসের কি বা প্রয়োজন, আসল মূল প্রেম ভগবতী। মায়াবাদী সন্ন্যাসীদের মুক্তির লাগিয়া ইহা কারণে মহাপ্রভুর ঘর বাহির হইলা। বলো রাধে। কথাগুলোকে বোঝা যাচ্ছে আমার? ভজনের মূল হলো ত্যাগ। যাকে ভালোবাসে সাধন করে ভজন করে জীবনে যদি ত্যাগ বৈরাগ্য না ঘটে তাহলে আর ভজনের কোনো মানে থাকবে না। বলো রাধে রাধে।
ত্যাগেই আনন্দ, ত্যাগ হলো আনন্দ। ভোগ নিয়ে আসুন, আসুন, এসে এখানে রেখে বসে পড়ুন। জয় রাধে। একটু রাধে রাধে বলুন, একটু জোরে জোরে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, একটু জোরে আমরা বলতে চাই না। কাউকে কোনোদিন জলে ডুবে যেতে দেখেছেন? কোনোদিন বন্ধু বান্ধব সঙ্গ সাথে নিয়ে যাও না পুকুর ঘাটে নাকি? আরে বল, মানুষ জলে ডুবে যায় কখন? বলে অঠাই জলের ভেতরে যখন প্রবেশ করে, মানে পার নিচে আর ঠাই পায় না, মাটি পায় না, হাত উঁচু করে রাখে, করে না নাকি? ঘাটিতে জল দিয়ে নি, বলো রাধে রাধে। উপস্থিত মতো ওই জায়গায় রেখে দাও মা, ফটাফট করে রেখে দাও। বারবার উঠা উঠি করলে মন আবার ওখানে চলে যাবে। তা জলে মানুষ ডুবে যায় কখন? বলে পার নিচে ঠাই পায় না, অর্থাৎ মাটি নেই, বলে না অঠাই জল। তো অঠাই জলে যখন মানুষ নেমে যায় আর কি, সাঁতার যখন জানে না, অঠাই জলে যখন নেমে যায় তখন আর দিশে পায় না। তা দেখবেন তখন বাঁচার জন্য মাঝে মাঝে ওই ব্যক্তি যে ডুবে যায় সে একটু হাত উঁচু করে, যে কোনো প্রকারে যদি একবার বেঁচে যায়, কারণ কেউ তো আমরা মরতে চাই না, কোন প্রকারে যদি একবার বাঁচা যায়, মাঝে মাঝে হাত উঁচু করে সাধুর বাজারে। কেন? বলে আমি যে ডুবে গেলাম, চলেছি অঠাই জলের সাগরে, ঠাই পেলাম না, তাই তো ডুবে যাচ্ছি। আমি যে হাত উঁচু করলাম, যদি ওই পারে আমার কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে সে তো আমাকে হাত ধরে পার করে দেবে, উঠিয়ে দেবে। জয় রাধে। একই সঙ্গে এসেছিলাম বন্ধু, সংসার কাম কামনা লোভ লালসার সাগরে আসতে অঠাই সংসার সমুদ্রের সাগরে আর ঠাই পেলাম না। সবাইকে দিতে দিতে সংসারে সকলার মনের মতো হতে গিয়ে দিতে দিতে নিজের সত্যকে আমরা ভুলে গেছি বন্ধু।
একানা পুত্র, একানা স্ত্রী, পরিবার সবাইকে একাকানা দিতে দিতে আমার জন্য আজ কিছু নেই। আজ সংসার সাগরে তলিয়ে গেছি বন্ধু। তাই মাঝে মাঝে সাধুর বাজারে এসে একটু হাত উঁচু করি। কেন বলে, সাধুর বাজারে এসে হাত উঁচু করলাম, দরদিকে বললাম, হে দরদি, তোমায় বলে সংসার সাগরে আমি আর ঠাঁই পেলাম না, তবে তোমায় আমি ভুলে গেছি, তুমি একবার আমায় তোমার তরিতে নিয়ে যাও,
নিতাই গৌর হরি হরি হরি।
একবার তোমার তরিতে তুমি একবার আমায় বৈতরণী পার করে দাও।
কৃষ্ণ
আমি তোমায় ভুলে গেছি, তোমায় ভুলে গেছি দরদি, আমি তো তোমায় ভুলে গেছি সকলার মনের মতো হতে গিয়ে। বান্ধব, তুমি তো আমায় ভুলে যাওনি বান্ধব। আমি সকলকে মন দিতে দিতে আমি তোমায় ভুলে গেছি, তুমি তো আমাকে ভুলে যাও না। তুমি যদি ভুলে যাও, তুমি ভুলে গেলে জগতে আর দাঁড়াবার জায়গা থাকবে না। বাবা যখন বাজারে যায়, ছেলে বাবার হাত ধরে বলে, বাবা আমিও মেলায় যাই। বাবা বলে, এ খোকা, মেলায় অনেক ভিড়, ওখানে গেলে পরে তুই হারিয়ে যাবি, তোর যেতে হবে না,
কৃষ্ণ
ওখানে যেতে হবে না। কিন্তু সেদিন তার কথা শ্রবণ করিনি, বাবার সঙ্গে মেলায় চলে গেলাম। আর যখন মেলার ভিড়ে পৌঁছে গিয়েছি, প্রবেশ করেছি,
কৃষ্ণ
ওই ছেলে, ছোট ছেলে গাড়ি দেখে, খেলনা দেখে, বেলুনগুলো দেখে, ওই বেলুন আনতে গিয়ে কখন যে বাবার হাত ছেড়ে দিয়ে ওই একটা খেলনা পেয়ে বাবাকে ভুলে মেলার মধ্যে হারিয়ে গিয়েছে। ছেলেটার মনে নেই। যখন সন্ধ্যা হয়ে গেল, মেলা ভেঙে যার যার বাড়ি সবাই চলে গেল, তখন ওই ছেলেটা খেলনার পুতুল ধরে মনে ভাবে যে আমি তো আমার বাবার সঙ্গে এসেছি, এখানে তো মেলা ভরা ভক্ত লোকজন ছিল, তারা কোথায়?
কৃষ্ণ
তখন চিৎকারের সময়, এটাই আমাদের জন্ম। মাগো, ভগবান বলল, এ ওখানে যাস না, ওখানে গেলে রং করা পুতুল, গাড়ি ঘোড়ায় ছেলেরা মেয়েরা ওই যে খেলনা দেখে যেমন বাবা মাকে ভুলে যায়, ওখানে যাস না। সেদিন আমরা বলেছি ঠাকুর যেতে চাই, আমি ওই মেলা দেখবো, মেলা দেখে তোমার হাত ছাড়বো না, তোমার হাত ধরে রাখবো বন্ধু। কিন্তু ঈশ্বর যখন সংসার মেলার মাঝারে আমাদের এনে ছেড়ে দিলেন, ওই মেলার ভিড়ে পুত্র পরিবার সংসার পেয়ে ভুলে গেছে পিতাকে। যখন দেখলাম জীবনের অন্তিম কাল এসে গেল, আর চলার শক্তি নেই, ইন্দ্রিয়গণ অবশ হয়ে গেছে, পারের ডাক এসে গেছে। যখন এসেছিলাম তখন তো ছিল সকাল, যাবার সময় হয়ে গেছে বন্ধু বিকাল, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আধার আসিছে ঘিরে। অকুল কান্ডারি তুমি ভব কান্ডারি তুমি অকুল নীরে। সন্ধ্যার আধার ঘনিয়ে এসেছে। তখন দেখলাম যে অনেক ভক্তরা ছিল, আজকে আমি একা একা আছি, আর সবাই কোথায়? যাদের নিয়ে মেলায় এলাম তারা কোথায়? যে সংসারে আপনাকে এত ভালোবেসেছিল তারা কোথায়? সেদিন পিতা পিতা বলে চিৎকার করেছি যে এই মেলার মধ্যে আমার পিতা আমাকে নিয়ে এসেছিল, আমি আমার পিতার হাত ছেড়ে দিয়েছি, পিতা তুমি কোথায়? সন্তানের থেকে বাবা মার চিন্তা বেশি। পিতা যাকে তাকে জড়িয়ে ধরে বলে, দেখো না আমার ছেলেটা মেলায় হারিয়ে গিয়েছে, তোমরা কি দেখেছো? ছেলের থেকে বাবার চিন্তা বেশি। পরম পিতা এই মেলায় ছেড়ে দিয়ে পরম পিতার চিন্তা ধরছে না, আমার কোন সন্তান কোথায় গেছে, কোন সন্তান কি করছে। যদিও আমরা তাকে না ডাকি, কিন্তু পরম পিতা আমাদের দেখছে কোন সন্তান কি করছে, কোন সন্তান পথভ্রষ্ট হয়ে ঘুরছে। হরি বল, হরি হরি বল। কোথায় করছে, কোথায় করছে, কোন সন্তান কোথায় করছে? গুরুর কাছে ওই দোকানি মানে গুরুদেব, এক ভক্ত এসে বলল, বাবা এই মেলায় বাবাকে খুঁজতে পাবে না, আমার কাছে দাঁড়িয়ে থাকো, একটা জায়গা কেন্দ্র করো, তুমি তোমার বাবাকে পাবে না, দেখলে তোমার বাবা খুঁজতে খুঁজতে তোমার কাছেই আসবে। জয় রাধে। হরি বল। গুরুর চরণ আশ্রয় করে ওই জায়গা ভজনে পড়ে থাকো, ভগবান খুঁজতে খুঁজতে তোমাকে তোমাকে একদিন এই বৈতরণীর কাছ থেকে সেদিন পার করে নিয়ে যাবে। এই জন্য শাস্ত্রে বলছে, ঘর করলে ঘরের দরজাটা রাস্তার দিকে মুখ এই কারণেই করে, কেন? যেন আমি ঘরে বসে পথের সন্ধান পাই, ঘরে বসে পথের সন্ধান পাই। কারণ আমি যখন দিতে পারবো না, উপরের থেকে আমার বারান্দায় জায়গা হবে। সেদিন দড়ির খাটিয়ার পরে বসে বিগত দিনের স্মৃতির কথাগুলো খালি চিত্তপাটে দোল দেবে যে আমি এই করেছি।
আমি এই করে এসেছি। আর রাস্তার দিকে তাকিয়ে শুধু চোখের জলে ভেসে বলতে হবে, হে দীনবন্ধু, আমি পথের দিকে তাকিয়ে আছি, তুমি যেদিন এই পথ দিয়ে হেঁটে আসবে সেদিন তোমায় দেখে আমি চিনব না বন্ধু, তুমি আমাকে চিনে তোমার তরিতে একবার পার করে দিও, তোমার তরিতে একবার পার করে দিও। সেদিন তোমায় দেখে আমি চিনব না দরদি, তুমি আমাকে চিনবে। অজানা পথ পেয়ে ভুল করে এসে পারো যদি দেখে যাই আমায় জীবনের শেষে, আমি কেমন আছি পরের ঘরে দেখে যেও নয়ন ভরে, আছে বন বিহঙ্গে পাখি যেমন বাধা বলে। জয় রাধে। হে বন্ধু, তোমায় দেখে আমি পরের ঘরে কেমন আছি তুমি একবার আমাকে দেখে যেও,
কৃষ্ণ
তুমি দেখে যেও, তুমি দেখে যেও। এই সর্ব জায়গাতেই আমরা ভাগবতে আসি।
কৃষ্ণ রে
কেন যে আমরা এই দেশটা খালি দেখতে এসেছিলাম, আমরা এই দেশের দেশি না, আমাদের আর একটা দেশ রয়েছে বন্ধু।
কৃষ্ণ।
সাড়ে চার। ও তুই কিনিয়া কিনিয়া ফিরবি দেশে রে মো। সাড়ে চার। ও তোর কানা করি নাই সম্ভব, দেশের মানুষ এবার দেশে চল, চল রে দেশের মানুষ এবার দেশ।